বাচ্চাদের জন্য শপিং করতে আমার যেমন বেশি ভালো লাগে, ঠিক তেমনি বাচ্চাদের শপিং দেখতেও আমার অনেক বেশি ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি হচ্ছে দুপুরে লাঞ্চ করতেছিলাম, আর সেই টেবিলেই আমরা বসে সবাই মিলে কথা বলছিলাম যে কোথায় গেলে আমরা একটা শপের মধ্যে বাচ্চাদের সব কিছু দেখতে পাবো এবং সেখান থেকে আমরা শর্ট টাইমে শপিংটা কমপ্লিট করতে পারবো। মানে এখন হচ্ছে বাইরের অবস্থা যা, খুবই ব্যবসা গরম, ঘোরাফেরা করার মতো কোনো অবস্থাই নাই। তো আমরা বাসা থেকে বের হলাম এবং বের হয়ে একটা রিক্সা নিলাম, সোজা চলে আসলাম তাজমহল রোডে। আর সেখানে আছে মি অ্যান্ড মম। তা আমার জানা মতে মি অ্যান্ড মমে বাচ্চাদের A to Z সব কালেকশন থাকে। আমরা যেহেতু আজকে কিছু খেলনা আইটেমও কিনবো, আর এখানে কিন্তু অনেক ভালো ভালো খেলনা আইটেম থাকে। প্রথমে গিয়েছি আমরা ড্রেসের কর্নারে, আর সেখানে গিয়ে এই ড্রেসগুলো আমার সবচাইতে বেশি পছন্দ হয়। কিন্তু প্রবলেম ছিল একটাই, এগুলা সবগুলোই ছিল 1 বছরের নিচের সাইজ। আমরা গিয়েছিলাম 1 থেকে 1.5 বছরের সাইজ কিনতে, কিন্তু সেগুলো এখানে অ্যাভেলেবেল ছিল না। তবে ছিল, সেগুলো ছিল পার্টি ড্রেস। আমরা যেহেতু পার্টি ড্রেস কেনার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, কারণ এখন খুবই গরম, খুবই আরামদায়ক কিছু আমাদের চাই। যাই হোক, আমাদের ড্রেস কেনা বন্ধ, আমরা যাব হচ্ছে পরবর্তীতে আর্টিসানে। তারপর অন্য একটা কর্নারে দেখলাম খুবই সুন্দর সুন্দর জুতা, এত সুন্দর দেখতেছিল এগুলা, মাশাআল্লাহ। আমি জুতাগুলাই দেখছিলাম বারবার। তারপর আমার এখানকার সবগুলা ডল পছন্দ হয়, বিশেষ করে এই ডলটা তো আমি কিনতেই চাইছিলাম। আমি পুরো শোরুমটাই ডলটা কোলে নিয়ে হাঁটছি, ঘুরছি, আদর করছি, আমার কাছে একদম জীবন্ত মনে হয়েছে। তারপর আমরা চলে গিয়েছি ক্লে কিনতে। যদিও এখন গতানুগতিক সব জায়গায় ক্লে র্যান্ডম পাওয়া যায়, কিন্তু এই ক্লেগুলো একটু ভিন্ন ছিল, কালারগুলো খুবই সুন্দর ছিল। আরেকটা কর্নারে গিয়েছি আমরা বুক কিনতে, আর সেখানে ছিল খুব বড় বড় হচ্ছে প্রাণী, শাকসবজির এরকম হচ্ছে বইগুলা, যেগুলো দেখতে খুব সুন্দর ছিল। আর এগুলো সবগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল ছিল। এই বড় বড় বুকগুলো ছিল মাত্র 200 টাকা করে, ক্লে ছিল মাত্র 50 কি 60 টাকা করে। তারপর আমি যখন বের হয়ে যাব, তখন একদম সিঁড়ির মধ্যে কিউট বাচ্চাটা দাঁড়িয়ে আছে, দেখে আমার খুব আদর করতে ইচ্ছে করছিল। আমি অনেকক্ষণ ধরে একটু আদর করে দিলাম, নাকটা একটু টিপে দিলাম, চুলগুলো একটু ঠিক করে দিলাম। গায়ের ড্রেসটা তো আরও বেশি সুন্দর, মনে হয় এটা যে একটা doll. Thank you so much.